হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু ভালো নেই, আমার শরীরটা ভীষণ খারাপ, আমার অসুস্থ। আমি আমি বাড়ি দিন বারো দিন বাড়িতে ছিলাম না, গাছপালা তো সব খারাপ হয়ে গেছে। এই দেখুন টমেটো গাছ টাছগুলো, টমেটো পেকে লাল হয়ে গেছে, কিন্তু গাছগুলো সব শুকিয়ে গেছে। এই যে দেখছেন গাছগুলো সব শুকিয়ে গেছেন। বারো দিন বাড়িতে ছিলাম না, ডাক্তার দেখাতে গেছিলাম, ওখানে থাকতে হয়েছিল, যার জন্য বাগানটা আমার খারাপ হয়ে গেছে। দেখুন আমি এসে বারো দিনের পর এসে তবে গাছে জল দিয়েছি কালকে, সব গাছ শুকিয়ে গেছে, সমস্ত গাছ শুকিয়ে গেছে। এই যে চিচিঙ্গে গাছে চিচিঙ্গে ধরেছিল, আমি যখন যাই তখন গাছ আমার কত সুন্দর ছিল। এই যে চিচিঙ্গে গাছে চিচিঙ্গে ধরেছে, সব শুকিয়ে গেছে গাছ। সব লঙ্কা গাছে লঙ্কা ভরে গেছিলো, অন্য অন্য ভিডিওতে দেখবেন সব শুকিয়ে গেছিলো। কালকে রাত্রে এসে জল দিতে তবে গাছগুলো একটু হয়েছে। এদিকে পুঁই শাক দেখুন, আর এদিকে কুমড়ো গাছটাই যাচ্ছে, আর এই যে লঙ্কা গাছ সব মানে খারাপ হয়ে গেছে গাছপালা। এত সুন্দর গাছ হয়েছিল, গাছগুলো সব খারাপ হয়ে গেছে, কোনো গাছ ভালো নেই আমার। আমি নিজেই তো অসুস্থ না, নিজে অসুস্থর জন্য আমার গাছপালাগুলোও সব খারাপ হয়ে গেছে, জল দেওয়ার লোক ছিল না। এদিকে ওই যে বিনস লাগিয়েছিলাম, ওই ছাদের মধ্যে ইট দিয়ে আর ভেতরে চট দিয়ে মাটি দিয়ে। গাছে এসে দেখি একদম শুকিয়ে গেছে, কিন্তু বিনস দেখুন গাছ ভরে বিনস হয়ে রয়েছে। এই দেখুন গাছ ভরে বিনস, দেখেছেন? আমি চলে যাওয়ার পর এই বারো দিন কি আর বেঁচে থাকে? ছাদের উপরে রৌদ্র, জল না পেলে কেউ জল দেওয়ার নেই। শরীরটা আমার ভীষণই খারাপ, থাইরয়েডের জন্য দেখুন আমার এই চোখটা কীরকম হয়ে গেছে, চোখেও কম দেখছি, ভালো লাগছে না। তো আরও কী কী সবজি আছে বাগানে, আজকে সবজিগুলো তুলবো, চলুন সবজি তোলা যাক। টমেটো গাছে তো টমেটো পেকে ভরে একদম লাল হয়ে আছে, নষ্ট হয়ে গেছে, কেউ হাত দেয় না, যে পেরেছে তুলে তাহলে খেয়েছে, কিন্তু কেউ জল আর দেয় না। জলটা দিলে যে গাছটা ভালো থাকবে সেটা কেউ করে না, কিন্তু সবাই তুলেছে খেয়েছে। এদিকেও কত গাছপালা ছিল আমার, সব আমি এসে আমার দেখে না চোখ থেকে কান্না বেরিয়ে এসেছে আমার গাছপালা দেখে। আমার খুব শখের বাগান, সব কি অবস্থা হয়ে গেছে দেখুন দেখুন। আবার নতুন করে করব। তো চলুন বাগানে কী কী আনাজ আছে তোলা যাক। এখন টমেটোগুলো তুলবো আগে। অনেক টমেটো পাখিতে খেয়েছে, ইঁদুরে গায়ে গেছে, ইঁদুর ইঁদুরে খেয়েছে। দেখুন কত। এই টমেটো গাছ তো আর রাখা যাবে না, এগুলো সব তুলে দিতে হবে, দিয়ে আবার নতুন করে গাছ দেব। এখন টমেটোগুলো সব তুলে নিই।
তারপরে পরে কি গাছ দেবো সেটাও আপনাদের দেখাবো। সবজিগুলো এখন তুলবো। এই যে ওই দিকের গাছগুলো আমার পেছনে, ওই গাছগুলো থেকে এই এক চুবড়ি হয়ে গেছে দেখুন কত। এদিকেও সব রয়েছে টমেটো, কিন্তু থাকলে কী হবে, গাছগুলো সব শুকিয়ে গেছে, টমেটোগুলো আর কী হবে, ও সব পাকবে। এসে জল দিতে তবে যেন গাছগুলো না একটু নিস্তব্ধ পেয়েছে। বেগুন গাছগুলো সব দেখুন শুকিয়ে গেছে কীরকম, সব বেগুন ধরেছিল, এই তো সব বেগুন ধরে যেগুলো পাতাগুলো সব শুকিয়ে গেছে। জল দিয়েছি বলে এই আগার পাতাগুলো একটু চেপে চেপে উঠেছে দেখুন। বেগুন ধরেছে, সব শুকিয়ে জ্বালন হয়ে গেছিলো। আমি এসে জাল দিচ্ছি, মেয়ে ডাকছে মামা করে, এসো এদিকে, ফুলগুলো সব শুকিয়ে গেছে। এটা হচ্ছে কাঁটা বেগুন, এটা কাঁটা বেগুন, বেগুন ধরেছে। আমার এদিকেও আছে, এই যে এদিকেও বেগুন গাছ, এতেও বেগুন ধরে আছে। এগুলো সব পরিষ্কার করব, করে তারপরে সব ঠিক করব। এদিকেও রয়েছে, এই যে এগুলো সব জল দিতে তবে একটু দম ফেলেছে গাছগুলো। আর এখানে ধানি লঙ্কার গাছ সব জল দিয়েছি। ওদিকে শিম গাছটাও ছিল, আর ওদিকেও টমেটো পেকে আছে, চলুন দেখাচ্ছি। এদিকে এই শিম গাছে শিম ভরেছিল, তুলে নিয়েছে কিন্তু কিন্তু আমার গাছে জল দেয়নি। একজন বলছে, বললে আমি গরুকে এনে দিতাম, নষ্ট হচ্ছিল। তো আপনি গরুকে এনে দিতে পারতেন, কিন্তু আমার গাছগুলোতে একটু জল দিয়ে দিতে পারতেন, তাতে তারা দেবে না, গরুকে দেবে। হ্যাঁ শিম হয়েছে, শুকিয়ে গেছে শিম। হ্যাঁ চিচিঙ্গেটা ওই হচ্ছে, এসে জল দিয়েছি, এই যে দিতে চিচিঙ্গেটা ঝুলছে, এই যে লম্বা মতো দেখো। চিচিঙ্গে গাছটা খুব সুন্দর হয়েছিল, আমি যখন যাই খুব দারুণ হয়েছিল, কিন্তু গাছগুলো শুকিয়ে গেছে, কিছু করার নেই। আর এই যে আর পরের জায়গায় গাছ করেছি তো তারাও বেজার। এদিকেও দেখুন এই যে টমেটো, টমেটো নথি ধরে ধরে টমেটো হয়েছে। এইটা তুলবো না, এটা পাকা পাকবে গাছে, গাছটা কাঁচা রয়েছে, জল দিয়েছি। এদিকেও এদিকেও এখানে একটা বড় বেগুন গাছ ছিল, এই যে বেগুন গাছটা সব একদম ঝামলে গেছে, বেগুন গাছ মানে কাঁটাগুলো সব শুকিয়ে গেছে, কিরম হয়ে গেছে। আর এখানে এই যে কুমড়ো গাছ হয়েছে, এগুলো নতুন করে দিয়েছি। এদিকে টমেটো গাছ জঙ্গল হয়ে গেছিলো, আগের ভিডিওতে দেখবেন সব টমেটো ভর্তি হয়ে আছে, পেকেও আছে গাছের ভেতরে। দেখুন এই শিমগুলো শুকিয়ে গেছে, তুলে নিলাম। গাছটায় জল দিলে যদি মেরামত করলে যদি আবার হয় তাহলে হবে। এই এই দেখুন টমেটো, এখানে একটা উচ্ছে গাছ ছিল, সে তো উচ্ছে ভরেই ছিল, সে উচ্ছে নেই গাছের ছাদের মধ্যে আমার কিছুই নেই। এই যে টমেটো দেখুন, টমেটো নতুন ধরে ধরে টমেটো হয়ে যাচ্ছে, চারদিকে পেকে গেছে, ঝরে যাচ্ছে। এই যে বড় বড় টমেটো সব ডাঁচিয়ে গেছে, এগুলো শোনা তুলবে না। আর এদিকেও দেখুন, এই যে টমেটো দেখুন ভরে আছে, লাল হয়ে পেকে আছে। দেখুন দেখুন কি সুন্দর হয়ে আছে আমার টমেটোগুলো। দেখুন যে যা পেরেছে তুলে খেয়েছে, তাও আমার টমেটো গাছে এত টমেটো রয়েছে। তো গাইস, কীরকম লাগলো আমার ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি অনেক কষ্ট করে এই ভিডিওগুলো বানাই, আমার গাছগুলো শুকিয়ে গেছে, খুব কষ্ট লাগছে। আবার নতুন করে গাছ করবো। পেছনে ওটা লঙ্কা গাছ। আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, টাটা।